নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে মুরগ মরিচ বা মরিচ মুর্গ যেটাই বলি না কেন সেটার আজকে রান্না করে দেখাবো। এখানে আমি দেখুন চিকেনের পিসগুলোকে মোটামুটি মাঝারি মাপের করে কাটিয়ে নিয়েছি। এরপর ভালো করে ধুয়ে নিয়েছি আর দিয়ে দিলাম দেখুন ফ্রেশ কাঁচা লঙ্কা। ঝাল, এটা কিন্তু বেশ ঝাল হবে, আর যে যেমন ঝাল খান তার আন্দাজে লঙ্কা দেবেন। এরপর আমি মাঝারি সাইজের চারটে পেঁয়াজ আমি কেটে নিয়েছি, এইভাবে কাটবেন। কাটার পর দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম আন্দাজ মতন নুন আর দিয়ে দেব আমি হলুদের গুঁড়ো। এবার ভালো করে আর দিয়ে দেবো রসুন বাটা। এখানে কিন্তু কোনো আদা বাটা লাগবে না, আমি দেড় চামচ মতন রসুন বাটা নিয়েছি। আর এখানে মাংস আছে মোটামুটি সাতশো গ্রাম মতন। এবার হাত দিয়ে ভালো করে আমি মাংসটাকে মেখে নিচ্ছি, কোনো ম্যারিনেট করে রাখার দরকার নেই। এবার আমি গ্যাসের আঁচটাকে একদম পাঁচ মিনিট মতন হাই করব। হাই করার পর পুরো লো ফ্লেমে মাংসটা কিন্তু এখানে রান্না হবে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি কিন্তু কোনো তেল ঘি কিচ্ছু দিইনি। এরপর আমি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা আর দিয়ে দেবো ক্যাপসিকাম। কয়েকটা, চার ভাগের এক ভাগ ক্যাপসিকাম দিয়েছি আর তার সাথে দিয়েছি আরও কিছু কাঁচা লঙ্কা। আবারও বললাম, এটা যেহেতু মুরগ মরিচ, তো এটা একটু কিন্তু ঝালের ভাবটা বেশি হয়। তো এটাকে আমি এবারে ফ্রেশ একটু লেবুর রস দিয়ে দেবো যাতে গ্রিন ভাবটা বজায় থাকে, সেই জন্য দিয়ে দিলাম একটু লেবুর রস, পাতিলেবুর। এবার এটাকে আমি ব্লেন্ড করে নেব। এবার দেখুন আমি ঢাকনা খুলে দিয়েছি। এরপর একটু করে আমি খুন্তি দিয়ে নেড়ে দেব। পুরো দমে হবে এই রান্নাটা, যতক্ষণ অবধি এই পেঁয়াজগুলো ভালো করে গলে না যাচ্ছে ততক্ষণ অবধি এটা কিন্তু পুরো লো ফ্লেম করে, প্রথমে হাই ফ্লেম করে পাঁচ মিনিট, তারপর লোয়ের মধ্যে রান্নাটা হবে। খুব একটা অন্যরকম রেসিপি, আপনারা তো একভাবে চিকেন খেয়েই থাকেন, এই রান্নাটা করে একবার অবশ্যই খাবেন, অসাধারণ একটা স্বাদ আর গন্ধ আসে। এরপর আমি দিয়ে দিলাম ছোট বাটির, একদম ছোট বাটির এক বাটি ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন, কিন্তু ঘি দিলে বেশি ভালো হবে। আমি ছোট বাটির এক বাটি ঘি দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা যতক্ষণ অবধি না ভালো করে মেল্ট হয়ে যায় ততক্ষণ অবধি কিন্তু ঘিটা দেবেন না। পুরো ধিমে আছে ওটা করেছি। এবার কিন্তু হাই ফ্লেম করে দিয়েছি আমি রান্না। দই দিয়ে দিলাম, এক বাটি দই দিয়েছি, মাঝারি সাইজের বাটির এক বাটি টক দই ফেটিয়ে আমি দিয়ে দিয়েছি। এবার খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। ফ্লেমটা কিন্তু আমি এবার বাড়িয়ে দিয়েছি।
রুটি, পরোটা, ভাত, রাইস সব কিছুর সাথে এটা খাওয়া যায়। আপনারা বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, বা যদি কেউ বানিয়ে খেয়েওছেন সে তো জানবেন স্বাদটা অসাধারণ। এবার যে পেস্ট আমি বানিয়েছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। ধনেপাতা, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা, পাতিলেবুর যে পেস্ট ছিল সেটা আমি ওপর থেকে দিয়ে দিলাম। এবার আবারও আমি খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। ভীষণ সুন্দর একটা ফ্লেভার বেরোয়, আর ফ্লেভারটাই হচ্ছে এই রান্নাটার মেন। কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ, ধনেপাতা, অসাধারণ একটা রান্না। এই দেখুন কেমন তেলটা ছেড়ে গেছে পুরো। এবার ওপর থেকে আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প পরিমাণে জিরের গুঁড়ো, রোস্টেড জিরের গুঁড়ো অল্প পরিমাণে দিয়ে দেবো। ছোট চামচের দেড় চামচ মতন আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এবার খুন্তি দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবার দিয়ে দেবো ওপর থেকে ফ্রেশ ধনে পাতা। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার মুরগ মরিচ। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে আপনারা এইভাবেই থাকবেন।